আপনি কি এমন কোনো কল পেয়েছেন যেখানে আপনাকে বলা হয়েছে যে আপনার কোরিয়ার ডেলিভারি সম্ভব হয়নি? অনেকে কিন্তু এমন কল পেলে সেটাকে সাধারণ আপডেট ভেবে নির্দেশ অনুসরণ করেই ফেলেন। কারণ এমনটা হয়ে থাকে যে আমাদের নামে কোনো ডেলিভারি আসে, ফ্লিপকার্ট, অ্যামাজন বা অন্য বিভিন্ন ওয়েবসাইট থেকে তো আমরা কিছু না কিছু অর্ডার করেই থাকি। তো এমনটা আমরা ভেবে থাকি যে অনেক সময় এমনটা হতে পারে যে আমরা হয়তো কোনো কারণে ভালোভাবে কোরিয়ার জন্য আমরা অ্যাড্রেস ঠিকঠাক আপডেট করিনি, তো সেক্ষেত্রে কোরিয়াররা আমাদের অ্যাড্রেস খুঁজে পাচ্ছে না। তো সেই সময় কিন্তু আমরা অনেক সময় সেই আপডেট অনুসরণ করে ফেলি। কিন্তু এই সহজ পদ্ধতির আড়ালেই ঘটে যেতে পারে একটা বড়সড় দুর্ঘটনা বা বড়সড় প্রতারণা। এমনই একটি প্রতারণার ফাঁদে পড়ে ২৬ বছরের এক সফটওয়্যার ডেভেলপার ১ লক্ষ টাকা হারিয়েছেন। তো এমন তো জাস্ট একটা খবর সামনে এসছে, অর্থাৎ এই খবরটি প্রকাশিত হয়েছে। এমন অনেক আরও ঘটনা ঘটে বেড়ায় যেগুলোর কোনো খবর আমাদের কাছে আসে না বা যেগুলো আমরা জানি না। তো কিভাবে হলো এমন ঘটনা? তো চলুন জানিয়ে দিই, যাতে পরবর্তীকালে আপনাদের সাথেও এমন ঘটনা ঘটলে পরে আপনি যাতে কোনো প্রকারের আর্থিক প্রতারণার ফাঁদে না পড়েন। তো ঘটনাটি ঘটেছে আহমেদাবাদের ঘাট দোয়ালিয়া এলাকায় এক ব্যক্তির সঙ্গে, যিনি সিন্ধু ভবন রোডের একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। প্রতারণার বিষয়টি বুঝতে পেরে তিনি সোলা থানায় অভিযোগ দায়ের অলরেডি করে দিয়েছেন। তো প্রতারণাটি কিভাবে শুরু হলো? তো ভুক্তভোগী একটি স্বয়ংক্রিয় অর্থাৎ আইভিআর এর কল পান। বন্ধুরা মনে রাখবেন যে বর্তমানে কিন্তু কোরিয়ার ডেলিভারি ছাড়াও আরবিআই এর কল বলে আপনার কাছে ফোন আসবে, এমন কল কিন্তু অনেকের কাছে এসছে। ফোন করে এরকমভাবে আইভিআর থেকে ফোন আসবে, বলবে যে আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি যদি চান যে আপনাদের অ্যাকাউন্ট চালু থাকুক, তো আরবিআই থেকে বলছি আমরা, তো তার জন্য যদি আপনারা কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভের সঙ্গে কথা বলতে চান তাহলে ১ প্রেস করুন বা ২ প্রেস করুন। যখনই আপনি প্রেস করবেন কলটি ডাইরেক্টলি কানেক্টেড হয়ে যাবে যে কোনো একজন রিপ্রেজেন্টেটিভের সঙ্গে। তো প্রথমে তো আপনাদের মনে হবে যে এটা তো জাস্ট ক্লিয়ারলি হতেই পারে, এটা কোনো ফেক হতে পারে না। কিন্তু এমন কোনো ফোন যদি আসে আইভিআর থেকে যেখানে আপনাকে কিছু প্রেস করে যদি আপনাকে কিছু করতে বলে, তো সেটাও কিন্তু আপনারা করবেন না। তো এক্ষেত্রে কি হয়েছিল? তো একটি স্বয়ংক্রিয় অর্থাৎ আইভিআর থেকে কল পেয়েছিলেন, যেখানে বলা হয়েছিল যে একটি কোরিয়ার ডেলিভারি সম্ভব হয়নি। নির্দেশ অনুযায়ী তিনি ১ প্রেস করেন, যা তাকে একজন ব্যক্তির সঙ্গে যোগাযোগ করায়। সেই ব্যক্তি জানায় যে একটি পার্সেল চেন্নাই থেকে মুম্বাইতে পাঠানো হয়েছে। বিশ্বাস জন্মানোর জন্য প্রতারক তার সঠিক আধার তথ্য প্রদান করে দেয়। এরপরে কলটি মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের একজন কর্মকর্তা সেজে থাকা ব্যক্তির কাছে স্থানান্তরিত হয়ে যায়। ব্যাপারটি বুঝবেন কিভাবে হয়েছে। ওই ব্যক্তি নিজেকে সুনীল দত্ত বলে পরিচয় দেন এবং জানান যে পার্সেলে ৬টি ব্যাংক কার্ড রয়েছে। এর সঙ্গে তাকে আর্থিক অপরাধের দায়ে ডিজিটাল গ্রেফতারের কথা বলা হয়, অর্থাৎ ডিজিটাল অ্যারেস্টের কথা তাকে বলা হয়।
এরপরে কি হয়, ভুক্তভোগীকে ভয় দেখানোর জন্য একটি ভুয়ো গ্রেফতারি পরোয়ানাও দেখানো হয়, যা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট থেকে জারি করা হয়েছে বলে দাবি করা হয়। পরে তাকে খালেম আনসারি নামে এক ভুয়ো অ্যাডভোকেটের সঙ্গে কথা বলানো হয়। অর্থাৎ ক্রোনোলজিটা শুনুন, কিভাবে কিভাবে তাকে এমনভাবে তাকে ফ্রড করা হয়েছে যে সে যে ভাববে সেই ভাবার সময়টুকু তাকে দেওয়া হয়নি। তাদের কথা মতো তিনি নিজের সঞ্চয়ের সমস্ত টাকা 1 লক্ষ টাকা একটি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করেন। টাকা পাওয়ার পরে প্রতারকরা যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, অর্থাৎ টাকা ট্রান্সফার হয়ে গেছে, তারপরে প্রতারকরা সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে কোনো আইভিআর থেকে যদি আপনাকে ফোন করে এবং সেক্ষেত্রে যদি বলে যে কোরিয়ার ডেলিভারি থেকে ফোন করছি, আপনাদের অমুক পার্সেলটি আপনাদের অ্যাড্রেস আপডেটের জন্য বা ঠিকঠাক অ্যাড্রেসের জন্য ডেলিভারি করা যায়নি, যদি এমনটা যদি আপনাকে বলে, কিংবা যদি বলে যে আমি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে ফোন করছি এরকমভাবে আইভিআরে, তো সেক্ষেত্রেও আপনারা কোনো 1 2 কিছু প্রেস করবেন না, জাস্ট আপনি ফোনটিকে ডিসকানেক্ট করে দেবেন। এরপরে কি রয়েছে, এরপরে আপনি নিজেকে তাহলে কিভাবে সুরক্ষিত রাখবেন, কি উপায় রয়েছে? তার জন্য প্রথম যেই উপায়টি রয়েছে সেটা হচ্ছে কলারের পরিচয় যাচাই আপনাকে করতে হবে। কেউ ব্যক্তিগত তথ্য জানালেও তাকে বিশ্বাস করবেন না, অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে তথ্য যাচাই আপনাকে করতে হবে। অর্থাৎ কেউ যদি আপনাকে ব্যক্তিগত তথ্য জানিয়ে দেয়, আপনার প্যান কার্ডের নম্বর বলে দিল, আপনার আধার কার্ডের নম্বর বলে দিল, তো সেটাতে আপনি বিশ্বাস করবেন না, অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে তথ্য যাচাই করবেন। স্বয়ংক্রিয় কলের নির্দেশ মেনে চলবেন না, অপ্রত্যাশিত কল এলে আইভিআরের নির্দেশ অনুসরণ করা এড়িয়ে চলুন, জাস্ট ফোনটিকে আপনি ডিসকানেক্ট করে দেবেন। চাপের কাছে নথি স্বীকার করবেন না। প্রতারকরা তাড়াহুড়ার পরিস্থিতি তৈরি করে ফেলে, যাতে আপনি সঠিকভাবে চিন্তাভাবনাই করতে না পারেন যে এখন আমি কি করব, তাহলে ও যখন এটা বলছে তাহলে ঠিক হতে পারে। তো এই ধরনের কিন্তু হবে না, সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে সময় নিতে হবে। কর্তৃপক্ষকে জানাতে হবে। সন্দেহজনক কিছু মনে হলে তৎক্ষণাৎ সাইবার ক্রাইম হেল্পলাইনে যোগাযোগ করুন, সতর্ক থাকুন এবং সুরক্ষিত থাকুন। অর্থাৎ এই চারটি প্রসেস ফলো করলে, এছাড়া শুধুমাত্র চারটি নয়, আপনাকে জাস্ট কনসার্ন হতে হবে যে কোনো আইভিআর থেকে ফোন করে যদি আমাকে কিছু বলে যে আপনার অমুকটি হয়নি, তার জন্য আপনি এক প্রেস করুন আমাদের কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভের সাথে কথা বলার জন্য। তো সেই নম্বরে আপনি বা সেই আইভিআরে বা সেই নম্বর প্রেস করবেন না, আপনার কারোর সঙ্গে কথা বলার দরকার নেই। আপনার যদি ব্যাংকে কোনো সমস্যা হয় আপনি ব্রাঞ্চে যাবেন। দ্বিতীয়ত, যদি আপনাকে বলে আপনার পার্সেল ডেলিভারি করা সম্ভব হয়নি অমুক অ্যাড্রেসের জন্য, তো সেক্ষেত্রে আপনি বলবেন না কিছু, আপনি বলবেন ঠিক আছে আমাদের দরকার নেই, বা আপনি ফোনই রিসিভ করবেন না। বা যদি ফোন রিসিভ করার পর যদি শোনেন যে আইভিআর থেকে কেউ বলছে, তো সেক্ষেত্রে ফোন আপনি ডিসকানেক্ট করে দিন। তো যদি কোনো সমস্যা নেই, যদি প্রোডাক্ট না আসে বা প্রোডাক্টের তো আপনাদের সমস্ত কিছু দেওয়াই থাকে, ট্র্যাক করতে পারেন, তো সেক্ষেত্রে ট্র্যাক করে নেবেন সিম্পলি। তো সেক্ষেত্রে তো আপনি বুঝেই যাবেন যে আপনাদের প্রোডাক্টটি বর্তমানে কোথায় রয়েছে।
তো এই ধরনের কোনো কিছু করার দরকার নেই। যতটা আপনি সুরক্ষিত থাকবেন, যতটা আপনি এই ধরনের ফোন কল থেকে যতটা আপনি দূরত্ব বজায় রাখবেন বা ফোন রিসিভ থেকে, ততটা আপনি সুরক্ষিত থাকবেন। অর্থাৎ আননোন কোনো নাম্বার থেকে বা আননোন কোনো আইভিআর থেকে বা আননোন কোনো নাম্বার থেকে ফোন কল অথবা মেসেজে যদি আপনাকে কিছু দিতে বলে, তাহলে ভুলেও কিন্তু আপনি সেটা দেবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।